তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি নালিকুলের বড়গাছিয়ায়। আর এইখানে কিন্তু প্রত্যেক বছরই আকর্ষণীয় থিম করা হয়। আর এই বছরে যে থিম রয়েছে সেটা হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড। তো এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, মানে আজকে হচ্ছে 26 তারিখ আর এখনও কিন্তু কাজ কমপ্লিট করতে পারেনি। তার মেন কারণ হচ্ছে বৃষ্টি, মানে মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে। আর এখানের যে থিমটা রয়েছে সেটা বৃষ্টি এলে একটু অসুবিধা হয়, তার কারণে কিন্তু এখনও কমপ্লিট করতে পারেনি। তবে জোরদার কাজ চলছে, দিন রাত কাজ করছে, কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব রেডি করার চেষ্টা করছে। তো চলো যতটা কমপ্লিট হয়েছে আজকে আমরা সেটাই ঘুরে দেখি। এই দেখো, প্রথমেই দেখতে পাচ্ছ এখানে দুটো জুরাসিক পার্কে দাঁড় করানো রয়েছে। আর এইখানে ভাঙা ডিম রয়েছে, মানে গোটা ডিম এবং তার সঙ্গে ভাঙা ডিম রয়েছে, যেটা দেখে বোঝা যাচ্ছে যে এগুলোও কিন্তু এখনও কিছু কিছু বাকি রয়েছে, মানে এইগুলো থেকে বাচ্চা বেরোবে এরকম একটা ব্যাপার আছে। আর এই দেখো, এই যে এইটাই হচ্ছে মেন গেট ভিতরে প্রবেশ করার জন্য। তো চলো আমরা এবার ভিতরে প্রবেশ করি। কিন্তু ভিতরে প্রবেশ করার আগেই সামনে দেখো কাদা হয়ে রয়েছে। জুরাসিক ওয়ার্ল্ড নামটা যেমন দিয়েছে, ভিতরটা প্রবেশ করার পর ঠিক অনেকটা সেরকমই লাগছে। আর দেখো, মানে বিভিন্ন রকমের এই যে গাছগুলোকে এনে এখানে বসানো হচ্ছে, মানে যাতে দেখতে লাগে যে জঙ্গল জঙ্গল, মানে পুরানো দিনের যে জঙ্গল, সেই জঙ্গল জঙ্গল টাইপের যাতে দেখতে লাগে, ঠিক সেরকমভাবেই এই জায়গাটাকে তৈরি করা হচ্ছে। তো মণ্ডপ যে দিকটা রয়েছে আমার মনে হয় ওদিকটা। তো আমি এখানে প্রবেশ করার পর ডান দিকে বাঁকলাম। তো চলো এখান দিয়ে যেহেতু ইটের রাস্তা করেছে, সেই ইটের রাস্তা দিয়ে আমরা আগে হেঁটে হেঁটে যাই এবং দেখতে দেখতে যাই যে কীরকম ভিতরটা করেছে না করেছে। এই নালিকুল বড়গাছিয়ার যে প্রত্যেক বছর এখানে যে থিম হয়, এখানে কিন্তু বহু বছর ধরে এখানে বিভিন্ন রকমের আকর্ষণীয় থিম হয়ে আসছে, যেটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এবং শুনে আসছি। তো এই বছরের যে থিম সেটা হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড। তো দেখতেই পাচ্ছ কীরকম করেছে, মানে দেখলেই একটা ভয় ভয় ভাব লাগবে। আর দেখো এখানে একটা ভাঙা গাড়ির উপরে একটা জুরাসিক পার্ক রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, মানে জুরাসিক পার্কটা কিন্তু এই গাড়িটাকে ভেঙে দিয়েছে আর কি, সেটাই বোঝাতে চাইছে। আর দেখো এখানে একটা পুরানো বাড়িকে এই জুরাসিক পার্কটা ভেঙে দিয়েছে, জুরাসিক পার্কগুলো ভেঙে দিয়েছে এবং ওরা দখল করে নিয়েছে।
তো এই দেখো এইখানটা দেখতে পাচ্ছ, এই দেখো এই জায়গাটা দেখো, এইখানটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? একদম অরিজিনাল লাগছে, একদম পুরো অরিজিনাল লাগছে। আর দেখো এখানে একটা বড় জুরাসিক পার্ক রয়েছে, তাও এখনো কিন্তু কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। এই যে এই ঝাড়গুলো যে রয়েছে এইগুলো টোটাল এইগুলোতে কিন্তু দাঁড় করানো হবে, এরকমভাবে ঠিক এগুলোকে সাজানো হবে। আর এইখানটা মনে হচ্ছে একটা মিউজিয়াম হবে ছোট করে, এর ভিতরে হয়তো লাইটিংয়ের কিছু কারুকার্য করা হবে এবং জুরাসিক পার্ক তার সঙ্গে কিছু একটা ব্যাপার হবে নিশ্চয়ই। এই জায়গাটা গোল করে এইভাবে সাজানো হবে, এগুলোতে জুরাসিক পার্ক থাকবে বা এরকম কিছু একটা ব্যাপার আছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো চলো আমরা মণ্ডপটার দিকে যাই। তো এখন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখনও কিন্তু সব কিছুই অলছল হয়ে রয়েছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি রয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। আচ্ছা, এখানে একটা গলি রাস্তা করেছে, এর ভিতর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। প্রতিমা দর্শনের মনে হচ্ছে পথ এটা। আচ্ছা এই দেখো এখানে দেখতে পাচ্ছ দারুণ করেছে কিন্তু, মানে বড় বড় যেসব জুরাসিক পার্কের পার্ক হয়, মানে আমরা অনেক ভিডিওই দেখি জুরাসিক পার্কের পার্ক, ঠিক সেরকমভাবে করেছে কিন্তু, দারুণ করেছে। এই হচ্ছে বড়গাছিয়ার প্রতিমা। এখনো কিন্তু এখানে বাঁশ লাগানো রয়েছে, তাই ঠিকঠাকভাবে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আসলে উপরে যে লাইটিংগুলো লাগাচ্ছে তার কারণে এই বাঁশটা লাগিয়েছে, এখনো বাঁশ খোলা হয়নি। আর এই যে আসার যে পথটা, আসার যে রাস্তাটা করেছে, এইখানটা কিন্তু এখনো কাদা হয়ে রয়েছে, বুঝতে পারছো? এগুলো ইট বিছানো হচ্ছে, ইট বিছানো হয়ে গেলে ইট বিছানোর পরে তারপর আবার ম্যাট বিছাবে। তো চলো, এটা হচ্ছে বাইরের পথ, আমরা এটা দিয়ে বেরিয়ে যাব। তাই তো।
কি কি প্রিয়জিৎ, আর একটা প্রথমে কি বললি? আচ্ছা তাতাই, ওটা ডাক নাম তাই তো? ও।
তো বন্ধুরা, এই ছিল বড়গাছিয়ার থিম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবে। হ্যাঁ, আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো এবার আমরা দেখবো নপাড়ার থিম।
তো বন্ধুরা, প্রথমে চলপাড়া, তারপরে বড়গাছিয়া, এবার আমরা দেখব নালিকুলেরই আর একটা দারুণ আকর্ষণীয় থিম, সেটা হচ্ছে নপাড়ার থিম। তো চলো, এই দেখো, এটা হচ্ছে 12 নম্বর রোড, আর এই 12 নম্বর রোডের একদম ধারেই কিন্তু এই থিমটা হয়। এই জায়গাটা একটু ছোট হলেও কিন্তু এখানেও কিন্তু প্রত্যেক বছরই দারুণ দারুণ থিম করে, দেখতে পাচ্ছ। এবারেও কিন্তু খুব সুন্দর করেছে এবারে থিম, খুব সুন্দর লাগছে এবারে থিমটা কিন্তু। নটরাজ, এবারে থিম যে রয়েছে সেটা হচ্ছে নটরাজ থিম। চলো আগে ওদিক থেকে আমরা একটুখানি দেখে আসি কিরকম লাগছে, তারপরে উপরে যাব। দেখতে পাচ্ছ দারুণ লাগছে কিন্তু আমার, মানে এবারে যে থিমটা করেছে সেটা করেছে নৌকা, নটরাজ। নিচে রয়েছে ওখানে দেখতে পাচ্ছ, ওই যে ও দেখো, দেখতে পাচ্ছ ওখানে প্রতিমা রয়েছে। চলো নৌকার উপরে উঠবো এবার। খুব সুন্দর করে কিন্তু এখানে ছোটর মধ্যে হলেও খুব সুন্দর করে। এগুলো কি কিসের হাঁড়ি এগুলো? এক একটা নাম লেখা রয়েছে, রহিম, ওখানে লেখা আছে গদাই, কানাই।
একদম অরিজিনাল কিন্তু একটা পুরানো নৌকা তৈরি করেছে, বিখ্যাত লাগছে, বিখ্যাত।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।